Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেছি ব্রহ্মপুর অগ্রদূত ক্লাবে। এবছর তাদের ভাবনা সত্যজিৎ রায়ের জলসাঘর। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এটা আমাদের জলসাঘর সিনেমা উনিশশো আটান্ন সালে যেটা মুক্তি পেয়েছিল, সেই জলসাঘর সিনেমায় বিশ্বম্ভর বাবুর পুরনো জমিদার, তার যে বাড়ি, অ্যাকচুয়ালি এটা শুটিং হয়েছিল সত্যজিৎ রায়ের মুর্শিদাবাদ জেলার নিমতিতা রাজবাড়িতে। তা সেই নিমতিতা রাজবাড়ির যে দালান, যেটা নিচে ঠাকুর দালান এবং উপরের অংশটা, সেইটারই একটা পার্ট নিয়ে আমাদের এবারের চিন্তাভাবনা। এবং কুমারটুলি থেকে যে প্রতিমা এবার নেওয়া হচ্ছে, বিভাস মুখার্জি শিল্পী আমাদের, সেটাও একদম ট্র্যাডিশনাল দুর্গা যেরকম একচালার মূর্তির উপর নির্ভর করে হয় সেরকম ঠাকুর। এছাড়া যেটা যিনি এই কনসেপ্টটাকে আর কি বাস্তব রূপ দিচ্ছেন, উনি হচ্ছেন আমাদের খুব কাছেই থাকেন বিলু দত্ত। একটা খুব কনফ্লিক্টেড টাইমকে আমরা ধরেছি, তার কারণ ওই টাইমটা হচ্ছে যেটা দেখানো হয়েছে জলসাঘর সিনেমায়, সেটা যে ব্রিটিশ আমলের জমিদাররা তাদের তখন দাপট দেখাতে চাইছে, কিন্তু তাদের আসলে কিছু নেই, একটা একটা পড়তি যুগ। সেই টাইমে বিশ্বম্ভর বাবু যিনি জমিদার, তার যে মেজাজ, তো সেইটা আজকেও কোনো না কোনোভাবে আমরা একটা আবার ট্রানজিশন পিরিয়ডের কাছে এসে গেছি। একটা জলসাঘরের প্লেন জমিদার বাড়ির যেরকম পুজোর দালান হয়, সেটাকেই এবার আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।